আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Cambridge 19 এর test 2 এর একটা diagram writing, যেটা কিনা পার্ট 1 এর একটা সেকশন 1 এর একটা রাইটিং। সো আমরা এখানে একটা ডায়াগ্রাম দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে বায়োফুয়েল প্রোডাকশন নিয়ে। সো এইখানে ওরা ডেসক্রাইব করার চেষ্টা করেছে how ethanol is made, কিভাবে ইথানল তৈরি হচ্ছে সেটা। সো আমরা এখানে ছবির মাধ্যমে দেখতে পাচ্ছি এখানে গাছপালা, গাছপালা থেকে হচ্ছে এই যানবাহনের মধ্যে আসছে। তো এখানে কি আসছে? এনার্জি এবং সানলাইট। এনার্জি কোত্থেকে পাচ্ছি? সানলাইট এবং কার্বন ডাই অক্সাইড থেকে। এই যে পরিবেশ থেকে যেই এই গাড়ি থেকে যে কার্বন ডাই অক্সাইড অথবা পরিবেশ থেকে যে কার্বন ডাই অক্সাইড গুলো উৎপন্ন হয়, এখানে লেখা আছে কার্বন ডাই অক্সাইড, এগুলো গিয়ে এখানে যুক্ত হচ্ছে। সো এখান থেকে আমরা কার্বন ডাই অক্সাইড এবং সানলাইট পাচ্ছি। প্ল্যান্টস এবং ট্রিজ গ্রো হচ্ছে এর মাধ্যমে, সূর্যের আলো এবং কার্বন ডাই অক্সাইডের মাধ্যমে। তারপর সেটা থেকে যে অক্সিজেন দিচ্ছে, গাছ থেকে আমরা যে অক্সিজেন পাচ্ছি সেটা হারভেস্টিং এর কাজে লাগছে। তারপর এটাকে প্রি প্রসেসিং করা হয়, সেটা আবার সেলুলোজে পরিণত হয়ে আবার প্রি প্রসেসিং করে সুগার তৈরি করা হয়, যেটাকে আমরা শর্করা অথবা সুগারের মাধ্যমে কার্বোহাইড্রেট বলতে পারি। তারপর সেখান থেকে মাইক্রোবস অ্যাড হয়ে ইথানল তৈরি হচ্ছে। আবার ইথানল থেকে আবার এই যে ইথানল গাড়িতে ব্যবহার করা হচ্ছে এবং সেখান থেকে আবার কার্বন ডাই অক্সাইড তৈরি হচ্ছে। তো এটা আমরা কিভাবে লিখবো? এর আগে একটা ডায়াগ্রামের অ্যান্সার আমার রেডি করা আছে আমার চ্যানেলে, আপনারা ওটা দেখতে পারেন। This is the second diagram video. The process, এখানে আমরা কোয়েশ্চেনটা দেখব। The diagram below shows how a biofuel called ethanol is produced. <clears throat> Sorry. So ethanol কিভাবে তৈরি করা হয়? The process diagram illustrates how ethanol is made. Very simple. ডায়াগ্রামের লেখা সবচেয়ে কম এবং সবচেয়ে সিম্পল ভাবে আপনি আপনার অ্যান্সার গুলো লিখতে পারবেন। ওকে, তারপর কি? Overall the 8 step are involved in the cyclical process. এই সাইক্লিক্যাল প্রসেসটার মধ্যে 8টা স্টেপ আছে, আমরা এটা দেখতেই পাচ্ছি। That start with flora absorbing sun, মানে ফ্লোরা বলতে এখানে সকল ধরনের গাছপালাকে বোঝানো হয়েছে। সো ফ্লোরা অ্যাবজর্বিং, অ্যাবজর্ব করছে কি? সানলাইট এবং carbon dioxide, and ends with vehicles emitting carbon dioxide back into the earth. মানে ভেহিকেলস আবার আর্থ, পৃথিবীতে কার্বন ডাই অক্সাইড দিচ্ছে, atmosphere into earth atmosphere to start the cycle again. সাইকেলটা যেন আবার হতে পারে তার জন্য আমরা যেমন কার্বন ডাই অক্সাইড নিঃশ্বাসের সাথে ত্যাগ করছি, তারপর গাড়ি থেকেও কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হচ্ছে। সেখানে বুঝালো কি যে গাছপালার সূর্যের আলো এবং কার্বন ডাই অক্সাইড গ্রহণের মাধ্যমে যেমন গাছপালা বেড়ে উঠছে এবং আমাদের এই সাইকেলটা শেষ হচ্ছে কিভাবে যানবাহন থেকে যে এই কার্বন ডাই অক্সাইডটা নিঃসৃত হচ্ছে সেটার মাধ্যমে এই সাইকেলটা আবার নতুন ভাবে চলা শুরু করে। তো এবার আমরা বডি প্যারা 1, বডি প্যারা 2 লিখবো। The first four steps, প্রথম চারটা step involve preparing material for processing. প্রথম চারটা স্টেপ কি ম্যাটেরিয়াল প্রসেস করার জন্য ব্যবহার করা হয়। ইন the first stage, প্রথম স্টেজটাতে কার্বন ডাই অক্সাইড এবং sunlight are absorbed by arboreal species. এই যে গাছপালা, আরবোরিয়াল স্পেসেস বলতে এখানে উদ্ভিদ প্রজাতিকে বোঝানো হচ্ছে। সো সানলাইট এবং কার্বন ডাই অক্সাইড উদ্ভিদ প্রজাতি গ্রহণ করছে। Subsequently, a tractor harvests the foliage, which is then sent to shredder to be pre-processed. So এখানে শ্রেডারের মাধ্যমে প্রি প্রসেসিং করার জন্য নেওয়া হচ্ছে। এই যে এখানে আমরা দেখতেই পাচ্ছি যে এইটার মাধ্যমে হারভেস্টিং করার জন্য নেওয়া হয়, তারপর এখানে প্রি প্রসেসিং করা হয়। সো আমরা এটা দেখে দেখে জাস্ট অ্যান্সার কথাটা লিখবো আমরা যেটা চিত্রের মধ্যে দেখতে পাচ্ছি। Next, the shredder emits cellulose. Shredder হচ্ছে তৈরি করে cellulose, which is then sent to a facility to be processed. Okay, সেলুলোজটা হচ্ছে তারপরে আবার ফ্যাসিলিটি প্রোভাইড করে, যেটা এই যে সেলুলোজ তৈরির মাধ্যমে সুগার হচ্ছে প্রসেসিং এর মাধ্যমে। Processing starts with converting the cellulose into sugar molecules. Sugar চিনির মলিকিউলে এটাকে পরিণত করা হয়, and then when microbes are added to it, ethanol is created. Microbes গুলো যখন সুগার মলিকিউলের সাথে মাইক্রোবস অ্যাড করা হয় তখনই ইথানল তৈরি হয়। This ethanol is then used in the transportation industry for cars, trucks and planes. Transportation জন্য ইথানল ব্যবহার করা হয়। These vehicles running on ethanol emit carbon dioxide into the atmosphere, which then starts the cycle again as photosynthesis organism assimilate it. Photosynthesis বলতে এখানে এটা অ্যাকচুয়ালি একটা সায়েন্টিফিক সাইকেল যেহেতু, সো এখানে কিছু সায়েন্টিফিক টার্মস আসবে। সো ফটোসিনথেসিস বলতে এই ব্যাপারটাকেই বোঝানো হয়, এই যে সানলাইটের মাধ্যমে যে খাদ্য উৎপন্ন করে গাছপালা, এটাকে আমরা ফটোসিনথেসিস বলি। So it's very simple, আপনারা নিজেদের মতো করে অ্যান্সার রেডি করতে পারেন, and don't forget to share your answer in the comment section below. Thank you.